এটা হাতে বানানো, এটা 100 গ্রাম 60 টাকা, 600 পাঁচটা হবে এগুলো 180 টাকা, 200 টাকা।
কত বিক্রি করছেন? চিনি
ছোলা বাসা সব বাজারেই কম, কোনো বাজারে বাড়তি নেই। শুধু
না, বাড়তি নেই।
এখন বাজারটা একটু সীমিত আর কি, ডাল জাতীয় বাজার শুরুর দিকে যেহেতু মনে হয় যে কিছুদিন পর বাইরে যেতে পারে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ। এখন রমজানের বেচে কেনা শুরুর দিকে, একদম শুরু, হ্যাঁ শুরু হচ্ছে।
শুরু হচ্ছে। রমজানে কি কি জিনিস বিক্রি করছেন আপনারা?
জি, আমরা ছোলা, তারপর অ্যাঙ্কার, খেসারি, বেসন এগুলো হোলসেল বিক্রি করতেছি।
হোলসেল বিক্রি করছেন। ছোলাটা কেমন রেটে বিক্রি করছেন?
ছোলাটা বিক্রি করতেছি যারা 1 কেজি আধা কেজি মানে খুচরা পর্যায়ে 110 টাকা, যারা বস্তা নিতেছে বা পাল্লা নিতেছে 106 টাকা 5 টাকা এরকম।
জি,
বস্তা রেট হলো 104 টাকা 5 টাকা।
এটা কোন ছোলা?
ছোলা তীর ছোলা।
তীর ছোলা। এইটাই সে ছোলা, তীর ছোলা এটা বিক্রি করছেন।
হ্যাঁ তীর ছোলা।
এর কোয়ালিটি আছে? আর কোয়ালিটি
না, কোয়ালিটি এক, কোয়ালিটি এক নামেই চলতেছে। আর বেসন খেসারি সবকিছু এখন সীমিত রেটের মধ্যেই আছে।
এক নামে। বেসনটা কেমন বিক্রি করছেন?
বেসন আপনার যারা 1 কেজি আধা কেজি তারা 75 করে, যারা মানে পাইকারি পাল্লা 10 কেজি 5 কেজি 15 কেজি তাদের জন্য আপনার 70 করে যাইতেছে।
70 করে। আর বিভিন্ন ধরনের খেসারির ডাল
খেসারি ডাল পাইকারি আপাতত 10 করে যাইতেছে। এখন বাজারটা একটু সীমিত আর কি, ডাল জাতীয় বাজার শুরুর দিকে যেহেতু মনে হয় যে কিছুদিন পর বাইরে যেতে পারে।
মনে হচ্ছে রমজানের উপহার।
জি, রমজানের উপহার। শুধু এখন ডাল জাতীয় আইটেম অনেক সীমিত রয়েছে, কিন্তু তেলের বাজারটা একটু উঠতে জন্য কাস্টমারের মনের মধ্যে একটু সন্তোষজনক, একটু খারাপ ফিলিং হতেছে আর কি।
আচ্ছা, ফিল হচ্ছে। মানে আসলে তেল নিয়ে অনেক ক্রাইসিস ছিল, এখন তেল পাওয়া যাচ্ছে বিভিন্ন দোকানে, কিন্তু এখন পাইকারি রেট কিন্তু এখনো ওইভাবে কমেনি, যে খুচরা বাজারেও দামটা ওইভাবে এখনো বিক্রি করছে না।
জি জি, বাজারটা কমেনি।
শুধু বোতলজাত তেলের দামটা মনে হয় আপনারা এমআরপি রেটই বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, তাও পাওয়া যাচ্ছে না। এক সপ্তাহ পর পর 10 কারণ দিতে চায়, কিন্তু দৈনিক মানে পাইকারি দোকানে এক দৈনিক লাগে 10 কারণ 20 কারণ
এর বিভিন্ন তীর, বসুন্ধরা আছে বা রূপচাঁদা আছে, তারা দিতে চাচ্ছে না।
দিতে চাচ্ছে না।
তারা চাচ্ছে কি
তারা চাচ্ছে মানে দিতেই চাচ্ছে না, কথা হলো দাম বাড়াতে চাচ্ছে।
দিতেই চাচ্ছে না, মানে দাম বাড়াতে চাচ্ছে, সরকারের কাছে ধর্ণা দিচ্ছে আর কি।
জি,
5 লিটার তেল আপনারা বিক্রি করছেন কেমন?
800 মানে বিক্রি খুব সীমিত। মনে করেন যারা ফোন দিতেছে বসুন,
রূপচাঁদা, বসুন্ধরা?
রূপসাদা তো এই যে 15 দিন যাবত পাই না,
হ্যাঁ আমি জানি,
খালি স্টারশিপ তেল পাইছি তাই বেচতেছে,
তীরও আসে না। মানে অনেকদিন পরে দিছে, ওই লোকে আপনার 3 কার্টন একদিন দিছিল আর আসেই না।
না আমি জানি, এটা জানি।
হ্যাঁ, এই অবস্থা। মানে আমরা চাই, চাহিদা আছে, মাল নাই,
রূপচাঁদা বিক্রি করছেন কত? 5 কেজি বিক্রি করছেন।
খালি স্টারশিপ তেল 850
মাল দিচ্ছে না আমাদেরকে।
স্টারশিপ 850টা স্টারশিপ চিনেই না তো মনে হয়, একটু এটা কম।
টাকা।
না,
তাও তো এখন
তীর চিনে।
এই অচেনা দেখে আর কি কয়েকটা পাওয়া গেছে, নয় তাও পাওয়া যেত না।
কেউ মানে পাইতেছি না দেখি।
ওই পাই
আল্লাহু আকবার।
তাও পাওয়া যাচ্ছে
না, পরিস্থিতিটা পাই না।
বিক্রি করছেন কত?
850 টাকা।
আর বিভিন্ন সরিষার তেল বিক্রি করছেন কেন? ফরচুন
সরিষার তেল না, সরিষার তেল ইনটেক হলো আলামিন, আলামিন 1 লিটার 270।
আলামিন কত বিক্রি করছেন? 270। আচ্ছা, এই খেসারির ডাল আর বিশেষ করে ভালো, বিশেষ করে আপনার পেঁয়াজু বানাতে গেলে কোন ডালটা ভালো হয়?
খেসারি ডাল
খেসারির ডাল।
খেসারির ডালটা ভালো। অ্যাঙ্কার দিয়ে,
অ্যাঙ্কার দিয়েও ভালো হয়, তো একটু একটু টাকা কম তো।
খেসারি দিয়ে দিয়ে করলে মসমসি হয় নাকি?
খেসে মসমসে।
খেসারিটা একটু স্বাদ বেশি, অ্যাঙ্কারেরটা একটু মিষ্টি মিষ্টি, এটা অ্যাঙ্কার 12 মাস খায় তো, খেসারিটা রমজান মাসে একটু স্বাদ বেশি, চলে ভালো।
আচ্ছা,
এই
আর কি কি বিক্রি করছেন আপনারা? আটা ময়দা বিক্রি করছেন তো নাকি?
হ্যাঁ, আটা ময়দা বিক্রি করছি,
যে আটা ময়দা বিক্রি করতেছে, সবকিছু পাইকারি আর খুচরা মিলে আর কি।
ওই স্লিপের পেট্রোল ওভার স্লিপ করি।
বিক্রি করছেন।
জি,
ঠিকানা আপনাদের?
ওদের ঠিকানা হইতেছে শাহআলী মার্কেট, আপনার মেঘনা ও যমুনা রেস্টুরেন্টের পরে হার্ডওয়্যার পট্টির প্রথম দোকান।
বাজারের সবই নিয়ন্ত্রণে আছে, কিন্তু সয়াবিনটা একটু ক্রাইসিস, কারণ চিনির রেট 114 টাকার নিচে পার কেজি,
পার কেজি 114 টাকার নিচে।
নিচে ছোলা 100 টাকার নিচে, বাসা 103 টাকা 4 টাকা, হাত বাসা যেটা
হাত বাসা। চিনি দাম কি আরো কমতে পারে? চিনির মনে হচ্ছে কমবে,
আরো কম, আরো কম আছে
আরো কমাচ্ছে। কোনটা সেটা কমটা?
চিনি, ছোলা বাসা সব বাজারেই কম, কোনো বাজারে বাড়তি নেই, শুধু শুধু সয়াবিনটা একটু ক্রাইসিস,
চিনি না, বাড়তি নেই। হ্যাঁ, সয়াবিনটা একটু ক্রাইসিস, পাওয়া যাচ্ছে, কিছুদিন আগে পাওয়া যায়নি, এখন যাচ্ছে।
তাও পাওয়া যায় এখন, যায়নি না, এখন পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে।
আপনারা খোলা সয়াবিন কত বিক্রি করছেন?
170 টাকা পার লিটার,
100 পার লিটার। আর কেজিতে কেমন পড়ছে?
এটার সাথে 18 টাকা যোগ হবে।
18 টাকা যুক্ত হবে। আর পাম অয়েল যাচ্ছে কেমন?
পাম অয়েল যাচ্ছে আপনার তাও কম, 142 টাকা
142 টাকা palm oil litre.
palm oil litre,
ও কেজিতে হচ্ছে 162 না কত আসে?
যোগ 18, 161 টাকা।
161 টাকা আসছে। 34 টাকা বিক্রি করছেন, আটা বিক্রি করছেন। আপনারা কি কোন ব্র্যান্ডের আটা এগুলো বিক্রি করছেন?
বিভিন্ন আটা আসে, যেমন তীর আসে, সানশাইন, আকিজ, ফ্রেশ, তীর, সব বাজার কম। ময়দার বাজার তারও কম।
ময়দার বাজার আরো কম।
ময়দার বাজার পরে আপনার 2430, 50, 47 টাকা 60 পয়সা,
বলেন কি, 49 টাকার মতো ছিল, আরো কম।
আজকে আরো কম।
ময়দা আর একটা ধাক্কা দিল। বিভিন্ন ধরনের ডালও বিক্রি করছেন আপনারা,
সব বাজার লস, আমাদের সব প্রোডাক্টে লস, কিনি আর লস।
কিনছেন আর লজ্জাচ্ছে। একসময় মনে অনেক লাভ করতেন।
লাভ তো হয়ই না, খুব কম, পাইকারি সেল তো
পাইকারি সেল মানে লাভ এইভাবে হয় না, একদম সীমিত আকারে এই লাভটা হয়।
খুবই কম।
বাজার অনেকটাই জেনে যায়, বিশেষ করে যারা খুচরা বিক্রেতা আছে, যারা কিনে নিয়ে আপনারা বিভিন্ন মহল্লায় বিক্রি করছেন, আপনাদের সীমিত লাভে বিক্রি করছেন। তার বিভিন্ন ডাল, বিশেষ করে মোটা ডালটা কত বিক্রি করছেন?
মোটা ডাল ওইটা আটা 97 98 পার কেজি।
97, 98।
98।
আর চিকন ডালটা কেমন দিচ্ছেন?
123 টাকা।
123 টাকা কেজি বিক্রি করছেন। আর ছোলার ডাল কেমন যাচ্ছে?
ছোলার ডালি তো বললাম 97 98।
97, 98। আর আরো কম আছে।
আরো কম আছে ছোলার বাজার,
আমি মসুরের ডাল বলছিলাম, মোটা ডাল, ওটা 97।
ওটাও 97 98।
আচ্ছা, মুগ ডাল কেমন যাচ্ছে?
মুগ ডালের বাজার একটু বেশি, তাও নিয়ন্ত্রণে আছে।
কত যাচ্ছে মোটাটা?
মোটাটা 118 টাকা, 17 টাকা।
আর চিকনটা দেশি
মুগ ডালের তো বিভিন্ন কোয়ালিটি, আপনার 132 আছে, 128 আছে। একবারে যে চিকনটা ওইটা 157 56।
157, 56। আর লবণও বিক্রি করছে, লবণ পাইকারি কত যাচ্ছে?
আর কেজি বারে 122, শুধু 22 টাকা,
শুধু 22 টাকা। কি ব্র্যান্ড এটা?
আরো কম, 18 টাকা।
18 টাকা। কি? হ্যাঁ,
মোল্লা বনফুল
বনফুল মোল্লা বিক্রি করছেন শুধু 18 টাকা কেজি। এটা মোটা লবণ।
18 টাকা কেজি, মোটা মোটা চিকন আমরা বেশি না,
আর চিকনটা না আপনারা বিক্রি করছেন না। আচ্ছা, বাজার মানে অনেকটাই নিয়ন্ত্রণে মনে করছেন আপনি, শুধু সয়াবিন তেল ছাড়া।
অনেক অনেক। সবই এখনো নিয়ন্ত্রণে, 2-4 দিনের ভিতরে আরো নিয়ন্ত্রণে চলে আসবে।
আশা করছেন রমজানের একটা ধাক্কা খাবে না বাড়বে?
না না না, কোনো বাজার উঠবে না।
উঠবে না, আপনার প্রত্যাশা করছেন। যাক, শুক্রিয়া। আপনার ঠিকানা হচ্ছে তন্ময় এন্টারপ্রাইজ।
মিরপুর 180 মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম,
একটু কম। দামও কি কম?
দাম ওর তুলনামূলকভাবে কমে না, যেরকমটা বাড়ছে আর কি চালের বাজারটা ওরকম ভাবে কমে না, বলা চলে এরকম কিছুই কমে না এরকম।
কিছুই কমেনি বলা চলে, 1 টাকা 2 টাকা কমছে। কিন্তু ইন্ডিয়ান চাউল আসলো, প্রচুর আমদানি হলো, দাম প্রভাবটা পড়লো না কেন?
এখন ইন্ডিয়ান যে চাউলগুলো আসছে সেগুলো যেমন নাজির আসছে, মিনিকেট আপনার আমাদের দেশে যেগুলো আসছে ওগুলো মোটাটাই ঢুকছে, চিকনটা এরকম ভাবে আমরা পাইনি আর কি।
জি, পাননি।
না,
ইন্ডিয়ান চাল যাচ্ছে কত আজকে এখানে?
ইন্ডিয়ান চাউল আপনার যে আমাদের কাছে তো এরকম ভাবে আমরা আনতে পারিনি, আমরা রুমে পাইনি আর কি। যে মোটা চালটা আর কি, মোটা চালটা আপনার 54 টাকা আমাদের কেনা আর কি, আমাদের বিক্রি হয়তো ওই যে আপনার ওই 55 টাকা কি পড়ে আর কি।
আচ্ছা, 55 টাকা করে মোটাটা, গুটি মোটি গুটি।
জি, মোটা না, মোটা পাইজামটা।
আর বিশেষ করে 28 যাচ্ছে কত? 28 টাকা কত যাচ্ছে?
তারপরে আপনার এই যে ই আছে, যে 28 আছে, 28 আপনার যাচ্ছে যে 56 টাকা কেজি পড়ে আর কি।
28 কত যাচ্ছে? 56 টাকা পরে।
জি জি জি।
আর মিনিকেট, বিভিন্ন মিনিকেট যাচ্ছে কত?
মিনিকেট আপনার বিভিন্ন মিনিকেট আছে আপনার যে 4000 টাকা থেকে শুরু করে একটু নিচের দিকেও আছে আপনার 50 কেজি বস্তা 4000।
50 কেজি বস্তা।
তারপরে ব্যান্ডটা মোজাম্মেল আছে,
কি ব্র্যান্ডটা কি বলতে যদি পারেন? মোজামেল কত? 4000 টাকা বস্তা।
হ্যাঁ 4000 টাকা বস্তা।
আচ্ছা, আর রসিদ কত যাচ্ছে?
রশিদ আপনার 3600, 3650 এরকম যাচ্ছে।
3600, 3650। রসিদ হাই কোয়ালিটি কি একই?
না, কোয়ালিটির একটু অনেকটা আর কি নর্মাল আর কি।
কোন কোয়ালিটি আপনারা বেশি বিক্রি করছেন?
আপনাদের মোজাম্মেল এগুলো আর কি বেশি বিক্রি হয়।
নাহিদ
না না, নাই, ওগুলো নাই আমাদের। মোজাম্মেল, বুসা
এগুলো বিক্রি করছেন।
এগুলো বিক্রি করতেছি আমরা।
আর নাজির শাল যাচ্ছে কেমন? নাজির শাল
নাজির শাল বিভিন্ন রকমের হয় আর কি, যেমন মানে কমে কাটাই নাজির আছে, তারপরে এমনি নাজির আছে। যেমন এমনি নাজিরটা আপনার যে নাজিরটা আর কি, যে পায়জামা নাজিরটা হয়, সেটার দাম আপনার যে 3500 থেকে 3550 টাকা আর কি। আর কাটাই নাজির যেটা আর কি, চিকন আর কি, সরু যেটা আর কি, সেটা আপনার আপনার আছে 80 টাকা কেজি উপরে আর কি।
জি 80 টাকা পরে।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা, 80 টাকা, তারপর 82 টাকা এরকম আর কি।
বিভিন্ন পোলার চাল যাচ্ছে কেমন?
পোলার চালের বাজারটা এবার একটু মানে কমই আর কি। আপনার এরফান মোজাম্মেল আছে আপনার।
আপনারা বিক্রি করেন ইরফান?
হ্যাঁ, এরফান বিক্রি করে।
এক নম্বরের ইরফান বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক জায়গায় পাওয়া যায় না, সব 2 নম্বরে বিক্রি করেন শুনি।
আপনাদের 5920 টাকা এরকম বিক্রি করতেছি আমরা।
5000 কেজি পড়লো
920 টাকা 50 টাকা কেজি পড়লো আপনার এই যে 118 টাকা, 18 টাকা সামথিং।
118 টাকা, একদম অ্যাকুরেট জেনুইনটা পাওয়া যাবে। নাহিদ,
নাহিদটা আমাদের বিক্রি করিনি, মোজাম্মেল, তারপরে মঞ্জুর,
মুজাম্মেল এখন চালিয়ে ভালো।
এগুলো আর কি চিনি ভিতরে ভালো।
হ্যাঁ মোজাম্মেল ইরফান এক হাই কোয়ালিটি সর্বোচ্চ, এর সাথে আর কোনো কোয়ালিটি হয় না। আচ্ছা,
কোম্পানি।
তার মানে বাজার, চাউলের বাজার বিশেষ করে আতপ চাউলের বিশেষ করে দাম, পোলার চালের দামটা অনেকটাই কম, কিন্তু খাবার চালের দামটা ওইভাবে কমেনি।
হ্যাঁ কম আর কি, এটা বাড়ে না। মিনিকেট সরু চালগুলো ওগুলোর দাম এখনো বেশি, ওখানে মানে অনেক মেলারা বলতেছে আরো বাড়বে, অংশ কমবে না, এরকমটা বলতেছে।
আচ্ছা, এখন সরকার আরো আমদানি করবে, এমনি তো আমদানি করছে,
এখন তো আমদানি করছে, এখন তো আসছে অনেক চাল আসছে।
এই আমদানি কি হয়?
আপনি আমদানিতে তো ওরকম ভাবে প্রভাব পড়তেছে না, হয়তো একটু মানে আপনার রেটটা যে বাড়তেছিল অনেক বাইরে গেছিল, তারপর আর বাড়তেছে না, এইটুকু মানে এইটুকু হচ্ছে।
এই আর কি, এই এতটুকুই হয়েছে। আচ্ছা, আপনাদের ঠিকানা হচ্ছে মেসার্স মক্কা রাইস এজেন্সি। হ্যাঁ, ধন্যবাদ।
জি জি জি।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বেচা বিক্রি ভালো হচ্ছে?
জি
আপনারা তো মাশাআল্লাহ বিভিন্ন ধরনের ফুচকা বিক্রি করেন।
জি
এটা রাস্তা রাস্তা বিক্রি যারা করে তারা অনেক টাকা দিয়ে বিক্রি করে, কিন্তু এখানে কেজির দাম অনেক কম।
জি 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 জি।
কেমন বিক্রি করছেন? কোয়ালিটি কেমন কোনটা একটু বলেন।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি ভালো, নিশ্চিত করে আমি সব ফুচকা বেলপুরি পাবেন আমাদের এখানে। পাইকারি খুচরা, পাইকারি মূল্য পাবেন, খুচরা মূল্য পাবেন।
আচ্ছা, একদম হ্যাঁ, পাইকারি মূল্যে এগুলো কেমন বিক্রি করছেন বা এক কেজি রেটে কেমন দিবেন এগুলো?
এখানে পাইকারি 1 কেজি পাইকারি নিলে আপনি 170 টাকা নিতে পারবেন। যা জি ফুচকা বেলপুরি 160 টাকা পাইকারি দাম, আর খুচরা নিলে 180 টাকা, 200 টাকা কম বেশি।
170 টাকা। কোনটার দাম এটা? ফুচকা এইটা 60 টাকা। আর পিছনে গুলো ভালো
হ্যাঁ হ্যাঁ, সব কোয়ালিটির আছে। কোয়ালিটি আমাদের
কোয়ালিটিটা একটু বলেন।
এখানে কোয়ালিটি তালপাকনা সুজির ফুচকা আছে, তালপাকনা ফুচকা আছে, আটা ময়দার ফুচকা আছে। আপনি 200 টাকা কেজি খুচরা নিলে, পাইকারি 180 টাকা, 70 টাকা, এটা পরিমাণ উপর ডিপেন্ড করবে।
কত বিক্রি করছেন? 200 টাকা কেজি। আর পাইকারি পরিমাণে ডিপেন্ড করছে।
আপনি যে যতটুকু পরিমাণ নেবেন ততটুকু আমি করে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের পিঠা, পিঠা বা এই যে ফুলকা পিঠা, এগুলো কত বিক্রি করছেন?
এখানে পাস্তা আছে, এখানে যে এটা আমাদের দেশি বাংলাদেশি পাস্তা, 120 টাকা কেজি বিক্রি করা হয়।
পাস্তা কত?
এই একটা আছে 120 টাকা, এই যে এটা হবে 120 টাকা। তারপরে যে মিক্স হবে 120 টাকা। তারপরে এগুলো একটু ভালো পাস্তা হবে, এগুলো 180 টাকা, 200 টাকা পাইপ হবে, পেঁয়াজ হবে, এগুলো 180 টাকা কেজি।
এগুলো কত? 180 টাকা।
জি, এগুলো 160 টাকা কেজি।
আর এই যে ফুল পিঠাগুলো কত বিক্রি করছেন?
চাউলের চিপস, চাউলের চিপস এগুলো 160।
চাউলের চিপস 160 টাকা।
জি জি, কেজি একই দাম।
এইগুলো
এগুলো নিচের এই সবগুলো একই দাম, কেজি হিসেবে নিতে পারবে।
এগুলো কেজি হিসেবে নিতে পারবে, পাইকারি রেট আরো কম, আরো কম।
পাইকারি রেট আরো কম, পাইকারি রেট নিলে তো অন্য সাবজেক্ট।
আচ্ছা, অন্য সাবজেক্ট। আর এটা কত বিক্রি করছেন?
এটা হলো নকশি পিঠা বলে, চিনিস পিঠা, হাতে বানানো।
নকশি পিঠা কত বিক্রি করছেন?
এটা 100 গ্রাম 60 টাকা, 600 টাকা কেজি বিক্রি করি।
কত বিক্রি করছেন?
পাইকারি নিলে আরো কম 400 450 টাকা করা যাবে।
কত পড়বে? আচ্ছা,
পাইকারি মিনিমাম 1 কেজি নিতে হবে
পাইকারি মিনিমাম 1 কেজি হলেই পাইকারি বলা হচ্ছে, কেন এগুলো 1 কেজিতে অনেক অনেক পরিমাণ উঠে।
পাইকারি। হ্যাঁ হ্যাঁ, অনেকে হয় যারা বাইরে সেল করে, ওরাও নিতে হয়।
আচ্ছা,
বাসা বাড়িতে খাইলেও পাইকারি আপনি 1 কেজি নিলেও এটা দিতে পারবেন, সমস্যা নেই।
আর এই যে টকও বিক্রি করছেন, খোলা টক, এই টক কত বিক্রি করছেন?
হ্যাঁ, টক বিক্রি করি, এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভালো মানের টক আছে?
হ্যাঁ, ভালো মানের টক আছে,
ভালো মানের টক কোথায়? একদম ফ্রেশ, এটা আমার কাছে ফ্রেশই লাগছে।
একদম ফ্রেশ। এটা
বা আপনারা হাফ লিটার করে রাখছেন, হাফ কেজি করে রাখছেন।
হাফ কেজি করে আছে। হ্যাঁ,
হাফ কেজি কোথাও পাওয়া যায় না 1 কেজি ছাড়া। এটা কত বিক্রি করছেন?
এটা 140 টাকা বিক্রি, হাফ কেজি।
140 টাকা,
হাফ কেজি 280 টাকা কেজি।
280 টাকা কেজি, 140 টাকা বিক্রি করছেন।
এটা পাইকারি নিলে আরো কম পারা যাবে।
পাইকারি বলতে কত কেজি নিতে হবে?
এটা পাইকারি মিনিমাম 1 কেজি নিতে হবে।
1 কেজি
1 কেজি 250 টাকা, 240 টাকা রাখবো।
240 টাকা রাখবেন। আর কি বিক্রি করছেন আপনারা?
ফুচকা, বেলপুরি, চিপস, পাস্তার মশলা হবে, নুডলসের মশলা হবে, এই চাউমিন হবে, চাউমিন।
এই চাউমিন না এটা বলে, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা চাউমিন বলে। এটা 180 টাকা কেজি, হাফ কেজি আছে 90 টাকা,
180 টাকা হাফ কেজি, 90 টাকা ওনলি।
90 টাকা।
মানে এগুলো তো
তারপর আমাদের বিভিন্ন ধরনের নুডলস পাওয়া যাবে এখানে।
নুডলসও বিক্রি করছেন, এটা কি আপনাদের নিজস্ব আশেপাশে কোনো রিজিক কোম্পানি?
জি, না না, এটা রিজি কোম্পানি,
এই নুডলস কতখানি আছে?
এটা কোম্পানি।
1 কেজি আছে?
1 কেজি।
এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি।
এটা চিকন আছে, মোটা আছে।
এই মোটাটা কত বিক্রি করা হচ্ছে?
এটা 120 টাকা, আর চিকনটা হলো 100 টাকা,
120 টাকার চিকনের দাম হচ্ছে 100 টাকা বিক্রি করা হচ্ছে।
100 টাকা। তারপর আপনার এই যেখানে কাঁচা ফুচকা পাবেন আমাদের এখানে,
কাঁচা ফুচকা দেখতে পাচ্ছেন, প্যাকেটিং সিস্টেম আছে।
ইন্ডিয়ান ফুচকা।
অনেকে বাসায় বসেই একটু তেল দিয়ে ভাজলেই এটা ফুচকা হয়ে যাবে। এটা বিক্রি করছেন কত?
হ্যাঁ, কাঁচা ফুচকা এটা রেট আপ ডাউন করে তো, এখনকার রেট আছে 250 টাকা।
এখন 250 টাকা বিক্রি করছে।
এটা ইন্ডিয়ান জিনিস, সেটা রেট আপ ডাউন করে, এক সময় বাড়ে এক সময় কমে।
এই যে ইন্ডিয়ান এমআরপি লেখা আছে 160 টাকা, ইন্ডিয়ান রেট লেখা,
জি, এটা ইন্ডিয়ান রেট। হ্যাঁ, বাংলাদেশে ভ্যাট ট্যাট দিয়ে একটু বেশি পড়ে।
বাংলাদেশি ভ্যাট ট্যাক্স দিয়ে বেশি বলে। আর কিছু রাখছেন?
আমাদের ফুচকার মশলা হবে, ফুচকার মশলা, পাস্তার মশলা,
আপনাদের ঠিকানা হচ্ছে কাঁচা বাজার এর পাশেই ফুচকা বাজারই বলা চলে, ফুচকা এবং খেজুরের বাজার, ফলমূল গলি পট্টি।
মিরপুর 1 নম্বর। জি, খেজুরের বাজার, ফল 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 ফুটের গলি, গলি, হ্যাঁ।
ধন্যবাদ।